আসসালামু আলাইকুম। বিদেশ যাওয়ার ক্ষেত্রে কোনো দালাল, এজেন্ট অথবা কোনো ট্রাভেল এজেন্সির মাধ্যমে যদি আপনি চুক্তি করেন যে আপনাকে বিদেশ নিয়ে যাবে, সেই ক্ষেত্রে তাদেরকে টাকা দেওয়ার পূর্বে আপনার করণীয় কী? আমরা বিভিন্নভাবে কাউকে টাকা দেওয়ার ক্ষেত্রে কি কি পদক্ষেপ গ্রহণ করা উচিত, কি কি সচেতনতা গ্রহণ করা উচিত, সে ধরনের বিভিন্ন ধরনের কন্টেন্ট আমরা বানিয়েছি। কিন্তু আজকে স্পেসিফিক করে আমরা বলবো, কোনো ব্যক্তি যদি আপনাকে বিদেশ নিয়ে যাওয়ার কথা বলে, সেই ক্ষেত্রে আপনি যদি তাকে টাকা দেন, সেক্ষেত্রে আপনি কীভাবে চুক্তিটা করবেন। প্রথমত বলে রাখি, যে লোক আপনার সাথে কথা বলতেছে টাকা পয়সার বিষয়, সে লোক হতে পারে এজেন্ট হতে পারে, ট্রাভেল এজেন্সির লোক হয়ে থাকতে পারে, অথবা একটা প্রতিষ্ঠান হতে পারে। যারাই আপনার সাথে এই বিষয়ে কথা বলবে, প্রথমত তাদের সাথে একটা চুক্তিপত্র করবেন। অন্তত একশো টাকা তিনটা স্টাম্প অর্থাৎ তিনশো টাকার স্টাম্পের মধ্যে আপনি চুক্তিটা করবেন। পাশাপাশি আপনি তাদেরকে বলবেন, আমি যত টাকা আপনাদেরকে পরিশোধ করতেছি সেই অনুযায়ী আপনারা আমাকে একটা চেক প্রদান করবেন। এবং স্টাম্পে সব কিছু লেখা থাকবে যে আমাকে কোন দেশে নেওয়ার কথা, কত দিনের মধ্যে নেওয়ার কথা, কোন বিষয়তে। আমাদের দেশে আরেকটা প্রতারণা হয়, যেটা হচ্ছে কি, আপনাকে বলতেছে এই বিষয় নিচ্ছি, পরে যায় দেখে আপনাকে আরেকটা বিষয় নিয়ে যাচ্ছে। আপনাকে ফ্রি বিষয় নিয়ে যাওয়ার কথা, কিন্তু নিয়ে গিয়ে আপনাকে একটা নর্মাল একটা বিষয় দিয়ে দিল, চাকরির একটা বিষয়, অথবা চাকরির কথা বলে নিয়ে গিয়ে আপনাকে দেখা গেল কোনো চাকরি নেই। এই ধরনের অনেক ধরনের প্রতারণা কিন্তু হয়ে থাকে। তো আপনি স্পেসিফিক করে তারা যা যা কমিটমেন্ট দিচ্ছে যে আমি এত টাকার মধ্যে আপনাকে নিব, এত দিনের মধ্যে নিব, এই শহরের জন্য নিব, এই চাকরির জন্য নিব, ঠিক আছে, সবগুলো বিষয় যখন আপনি আইডেন্টিফাই করে লিখবেন এবং আপনি কত টাকা দিচ্ছেন, কারণ অনেক সময় দেখা যায় কি পাঁচ লাখ টাকা কথা বলার পর আবার হুট করে পঞ্চাশ হাজার টাকা বেড়ে যায় কোনো না কোনো কারণে, যে এখানে পঞ্চাশ হাজার টাকা লাগতেছে। এই যে প্রত্যেকটা বিষয় কোনোভাবে যাতে প্রতারণা করতে না পারে আপনার সাথে, আপনি স্পেসিফিক করে স্টাম্পে লিখবেন এবং সব কিছু বলার পরে লিখবেন যে কোনো এখানে যদি কোনো একটা শর্ত ভায়োলেট করা হয়, অর্থাৎ শর্ত ভঙ্গ করা হয়, সেক্ষেত্রে আমি চাইলে আপনার বিরুদ্ধে প্রতারণা মামলা করতে পারবো। পাশাপাশি আমি আপনাকে যে টাকাটা দিয়েছিলাম সেই টাকাটা ফেরত চাইতে পারবো, ঠিক আছে। এবং ওদের কাছ থেকে একটা চেক নিয়ে নেবেন। আপনি যখন ধরেন পাঁচ লাখ টাকা দিচ্ছেন, আপনি তাদের কাছ থেকে পাঁচ লাখ টাকা একটা চেক নিয়ে রাখবেন, বলে দিবেন ওই স্টাম্পের মধ্যে, যদি আমি এখানে কোনোটার কোনো একটা মাধ্যমে প্রতারণার শিকার হয়ে থাকি তাহলে আমি আপনাদের বিরুদ্ধে পাঁচ লাখ টাকার মামলা করতে পারবো। আর যদি কোনো প্রতারণা না হয়ে থাকে, আমি সই সালামতে আমার কাঙ্ক্ষিত রাষ্ট্রে কাঙ্ক্ষিত সময়ের মধ্যে কাঙ্ক্ষিত জবে যেতে পারি, তাহলে হচ্ছে কি আমি আপনার বিরুদ্ধে এই চেক ব্যবহার করতে পারবো না। এইভাবে একটা যদি চুক্তিপত্র করেন তাহলে আপনি নিশ্চিন্তে থাকতে পারবেন। কারণ আমরা জানি যে প্রবাসে যাওয়ার জন্য মানুষ সবার কিন্তু জমানো টাকা দিয়ে বিদেশ যায় না, বিভিন্ন জায়গা থেকে লোন করে, হাওলাত করে, এটা বিক্রি করে ওইটা বিক্রি করে মানুষ বিদেশ যাচ্ছে। কিন্তু এই বিদেশ যাওয়ার নাম করে আমাদের দেশে বেশিরভাগ ট্রাভেল এজেন্সি, এজেন্ট, দালাল তারা কি করতেছে, প্রতারণা করতেছে। তখন দেখা গেল কি টাকা হারিয়ে এই প্রবাসে যাওয়াটাও হচ্ছে না, আবার দেখা গেছে টাকা হারিয়ে বাড়িতেও যাওয়া যেতে পারতেছে না, লোনগুলো পরিশোধ করতে পারতেছে না। আবার অনেকে আছে বিদেশ ঠিকই যাচ্ছে কোনো না কোনোভাবে, কিন্তু যে বিষয় বা যে কাজে বা যে স্যালারিতে যাওয়ার কথা ছিল সেখানে গিয়ে সে তার কোনোটাই পাচ্ছে না, না কাঙ্ক্ষিত চাকরিটা পাচ্ছে, বা বলতেছে স্যালারি পঞ্চাশ হাজার টাকা করে পাবেন, গিয়ে দেখলো স্যালারি পাচ্ছে তিরিশ হাজার টাকা বা বিশ হাজার টাকা, যেখানে সেটা সে খেয়ে পরে থাকতে কষ্ট হচ্ছে, থাকতো বিদেশে টাকা, দেশে টাকা পাঠানো অথবা লোনের টাকা পরিশোধ করা। তো সবগুলো বিষয় আপনি যদি একটা স্টাম্প করেন, এই কষ্ট করে তিনশো টাকার স্টাম্প সবগুলো লিখে তাদের কাছ থেকে একটা চেক নিয়ে তাদের বাড়িতে রেখে যান, তাহলে তারা যদি কোনোভাবে প্রতারণা করে, আপনাকে বিদেশ নিয়ে গিয়েও প্রতারণা করে, আপনার পরিবারের কাউকে দিয়ে আপনার মামলাটা দায়ের করে টাকাটা উদ্ধার করতে পারবেন এবং তাদেরকে প্রপার শাস্তিটা দিতে পারবেন। এবং আপনি একজন শাস্তি যদি প্রপারলি দেন, সেটা যখন প্রচার হবে তখন অটোমেটিক্যালি এরা আর অন্য কাউকে প্রতারণার শিকার করতে পারবে না। আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।